নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। এটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেটি হলো মাদ্রাসা গ্রুপ ডি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ম্যানেজিং কমিটি থেকে যে নিয়োগ, সেটি বৈধ না অবৈধ, এই নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা চলছিল। সম্প্রতি তার জাজমেন্ট বেরিয়েছে। আর এই জাজমেন্টের উপর ভিত্তি করেই মাদ্রাসা গ্রুপ ডি অনেকটা থমকে ছিল। মাদ্রাসা সার্ভিস কমিশন বারে বারে সওয়াল জবাবের সময় বলছিল যে যেহেতু একটা মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, এর ফলে কিছু সিট সেখানে এই মাদ্রাসা গ্রুপ ডির বেশ কিছু সিট সেখানে কি হয়েছে, নিয়োগ হয়ে গেছে অলরেডি ম্যানেজিং কমিটি দ্বারা। তো সেই সিটগুলি আপাতত আমরা নিয়োগ করতে পারবো কি পারবো না, সেটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী ঘটবে। এই নিয়েই বিস্তারিত একটা ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি। মাদ্রাসা গ্রুপ ডির হিয়ারিং কবে হবে এবং এই মাদ্রাসা গ্রুপ ডি থেকে আদেও নিয়োগ সম্ভব হবে কি? এই নিয়োগে 24,577 এবং 73,000, এই যে দুটো দলে বিভক্ত হয়ে যাওয়া, সেইখানে কারা কেমনভাবে চাকরি পেতে পারে, এই নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আপনারা অবগত আছেন যে মাদ্রাসা গ্রুপ ডির ক্ষেত্রে মাননীয় বিচারপতি পার্থসারথী বাবুর বেঞ্চ পিটিশনারদের আইনজীবীকে বা আইনজীবীদেরকে 8ই মে এর মধ্যে হলফনামা জমা দেওয়ার কথা বলেছিলেন। তার আগেই মাদ্রাসা সার্ভিস কমিশন একটা হলফনামা জমা দিয়েছে। সেই হলফনামায় কি আছে আমি এর আগের ভিডিওতে আপনাদের পরিষ্কার করে জানিয়েছি। তার প্রতি প্রত্যুত্তরে সমস্ত আইনজীবীরা মামলাকারীদের তারা হলফনামা জমা অলরেডি দিয়ে দিয়েছে।
আমি এর আগে ভিডিওতে পরিষ্কারই বলে দিয়েছিলাম যে মে মাসের 14 তারিখে মেগা শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অর্থাৎ আজকে যদি 12 তারিখ হয়, তাহলে বুধবার দিন অর্থাৎ 14ই মে শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল, শুনানি হবে এবং সেই শুনানি থেকেই অনেকটা রূপরেখা ঠিক হয়ে যাবে। এখন মাদ্রাসা সার্ভিস কমিশন আর বলতে পারবে না সুপ্রিম কোর্টে একটি মামলা চলছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্তে আসতে পারছি না। সেই মামলাটি হলো 2016 সাল থেকে 2020 সাল নাগাদ এই সময়ে মাদ্রাসা ম্যানেজিং কমিটি থেকে কিছু শিক্ষক নিয়োগ হয়েছিল, কিছু শিক্ষাকর্মী নিয়োগ হয়েছিল। এই শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অবৈধভাবে নিয়োগ হয়েছে বলে মাদ্রাসা সার্ভিস ঘোষণা করেছিল যে মাদ্রাসা ম্যানেজিং কমিটি আর কোনো শিক্ষক নিয়োগ করতে পারবে না। তার ফলে আদালতও সেইটাকে বৈধতা দিয়েছিল। অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনই মাদ্রাসার সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করবে, কিন্তু ম্যানেজিং কমিটি দ্বারা যে নিয়োগ হয়েছিল তারা কিন্তু অলরেডি মাদ্রাসাতে কাজ চালিয়ে যাচ্ছিল। অভিযোগ, তারা কিন্তু কোনো বেতন পাচ্ছিল না। এখন মোদ্দা কথা হলো, তারা সুপ্রিম কোর্টে মামলা করে, সেই মামলার পরিপ্রেক্ষিতে জাজমেন্ট এসেছে যে কি এই ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগ করা যে সমস্ত শিক্ষকরা রয়েছে তাদের বৈধতা অবৈধতা নিয়ে প্রশ্ন থাকতে পারে এবং তদন্ত চলতে পারে, কিন্তু তাদেরকে বেতন দিয়ে দিতে হবে, অর্থাৎ বেতন দিতে হবে। মাদ্রাসা সার্ভিস কমিশন কখনো তাদেরকে বেতন দেব না এ কথা বললে চলবে না। এখন মুশকিলটা হচ্ছে এর সাথে মাদ্রাসা গ্রুপ ডি কিছুটা সম্পর্ক জড়িয়ে আছে, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশন আগে থেকেই কানুনি গিয়ে রেখেছে যে ম্যানেজিং কমিটি থেকে নিয়োগপ্রাপ্ত কিছু গ্রুপ ডি ক্যান্ডিডেট বা সিট বুক হয়ে গেছে অলরেডি। কারণ না 297টা যে সিট আছে মাদ্রাসা গ্রুপ ডির, তার কিছুটা সিট এই ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছে।
এটা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন আগে থেকেই কোর্টে হাজারবার বলেছে, তার জন্যে তারা নাকি নিয়োগ করতে পারছে না, এই কথাও একটা সময় তারা হিয়ারিংয়ে বলেছে। যদিও এটা আদালতে ধোপে টিকবে না, কারণ এই মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কিন্তু 2010-এর, এটা অনেক আগের। তো সেই নোটিফিকেশনের যে সিট, সেটা কিভাবে এই ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়ে গেল বা হবে, এ নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। তো তারই মাঝে মাদ্রাসা সার্ভিস কমিশন টেকনিক্যাল ফল্টের কারণ দেখিয়ে 73,000-এর পরীক্ষা নিয়েছে, কিন্তু মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে রায়ে পরিষ্কার লেখা ছিল, যারা লিখিত পরীক্ষা দিয়েছে তাদেরই একমাত্র রেজাল্ট প্রকাশ করতে পারবে, দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে এই মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই অর্ডারকে ভায়োলেট করার পর যখন 73,000-এর নতুন একটি পরীক্ষা নেওয়া হয়, তখনই কিন্তু বেশ কিছু 24,577 যারা পিলি পাস করে লিখিত পরীক্ষা দিয়েছিল, তারা কিন্তু কোর্টে মুভ করে এবং তাদের মুভটা যে যথোপযুক্ত সেটা পার্থসারথী মাননীয় বিচারপতি ওনার বেঞ্চ, মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চ হাড়ে টেড়ে বুঝিয়ে দিয়েছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন ডিভিশন বেঞ্চের যে অর্ডার সেটাকে পুরো সম্পূর্ণরূপে ভায়োলেট করেছে। নিয়োগটা 24,577 মধ্যে হওয়া উচিত ছিল, কেন 73,000-এর পরীক্ষা নিতে গিয়েছে কমিশন? সেই 73,000 পরীক্ষা নিয়ে এখন চূড়ান্ত বেকায়দায় বিভিন্ন কানুনি গাইছে ঠিক কথাই, আরও বড়তর ফেঁসে গেছে কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন। কীরকম? আরটিআই অ্যান্সারে তারা বলছে এক মাসের মধ্যে তারা খাতা দেখাবে, এক মাস পেরিয়ে 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস কেটে যাচ্ছে, তারা এখনও সকলকে একটা নম্বর দিয়ে দিয়েছে। আবার আরটিআই অ্যান্সারে কারো কারো রোল নাম্বার দেয়নি। তো এখন অদ্ভুত লাগছে, 73,000-এর পরীক্ষা নিয়েছে, নতুন করে অ্যাডমিট দিয়েছে, রোল নাম্বার দিয়েছে, আর যারা এখন বর্তমানে আরটিআই করছে তাদেরকে অনেককে রোল নাম্বার দিতে পারছে না।
আবার এক মাসের মধ্যে খাতা দেখাবার কথা বলছে, কিন্তু তারা খাতা দেখাতে পারছে না 24,577-এর। আবার তারা 73,000-এর পরীক্ষা একটা নিয়েছে এবং তাদের ইন্টারভিউ নিয়েছে এবং প্যানেল প্রকাশ স্থগিতাদেশ রয়েছে। এমন একটা জটিল প্রক্রিয়ার মধ্যে এই মাদ্রাসা গ্রুপ ডি একটা আটক রয়ে গেছে। ভাবুন তো একবার, 1 লক্ষ ছেলে এর মধ্যে জড়িয়ে আছে। সিট আছে কত না 297টি সিটে রয়েছে। তো এই 2010-এর পর থেকে 2025 পর্যন্ত 15 বছরে কোনো মাদ্রাসা তৈরিও হয়নি, কেউ অবসরও নেয়নি, নতুন করে কোনো সিট আপডেট করার কোনো মানসিকতাও নেই। তো তার মাঝে কিভাবে এই সমস্যার সমাধান ঘটবে? এই 73,000-এর ছেলে মেয়েদেরকে যদি পরীক্ষা নিয়ে নিয়োগ দিতে হয়, তাহলে তো বৃহত্তর একটা সিট আপডেট দরকার। সিট আপডেট করার পরও কি এই 73,000 ইল্লিগেলি যে পরীক্ষা নেওয়া হয়েছে সেটাকে তো ইল্লিগেল বলা হচ্ছে, কোর্ট বলছে সেটা অর্ডার হিসাবে আসেনি ঠিক কথায়, কিন্তু বারবার পিটিশনারদের আইনজীবীরা যে ভাষায় তুলে ধরা হচ্ছে যে ডিভিশন বেঞ্চে কোথাও সেটা বলা ছিল না যে নতুন করে পরীক্ষা নিতে হবে, বলা ছিল 24,577-এর মধ্য থেকেই যারা প্রিলি পাস করেছে তাদেরই নিয়োগ দিতে হবে। তো এখন পুরো জাঁতা কলে চিপা গেছে এই মাদ্রাসা সার্ভিস কমিশন, মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ। এমতো অবস্থায় 14 তারিখে একটা গুরুত্বপূর্ণ হেয়ারিং হতে চলেছে। সেই হেয়ারিংয়ে দেখতে থাকুন যে এই 24,577-এর মধ্য থেকেই আশা করি নিয়োগের অর্ডার আসতে চলেছে, এমনই আসার কথা। কারণ 73,000 যারা নতুন করে পরীক্ষা দিয়েছে তাদেরকে যদি নিয়োগ করতে হয় স্কুল সার্ভিস কমিশনকে এক্সট্রা ভ্যাকেন্সি তাদেরকে বাড়াতে হতে পারে কোর্টের পারমিশন নিয়ে। তো যাই হোক, সকলের নজর থাকুক 14 তারিখের উপর। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।